আমার সোনা, আমার সোনা।
দেবো না, ও পরে।
ওরকম কাজ যে একটু, আচ্ছা একটুখানি দাও।
এত মিষ্টি খেতে পারবো না।
গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আজকে। আজকে হচ্ছে রোদ উঠেছে, অনেকটাই রোদ উঠেছে, মানে অনেক সকালের দিকেই রোদটা উঠেছে, অতটা ঠান্ডা নেই। আর পুচকু আজকে আর কি সকালবেলাও কাঁদছিল খুব ভোরবেলা, দুদিন ধরেই খুব কান্নাকাটি করছে। আসলে পুচকুর মনে হয় একটু খাদ্যের অভাব ঘটছে মায়ের, পুচকুর মায়ের আসলে দুঃখ আর চিন্তার জন্য পুচকুর খাদ্যের অভাব ঘটছে, সেই জন্য দুদিন ধরে ও খুব কান্নাকাটি করছে। আর আগের দিনের ব্লগটা তো তোমরা দেখলে, ডাক্তারবাবুর সাথে দেখা করেছিলাম, ডাক্তার স্বদেশ গড়াইয়ের সাথে। ওখানেই আর কি প্রথম থেকে দেখাচ্ছি, তোমরা তো জানো যারা অনেকদিন ধরে আমাদের ব্লগটা দেখো, ওনার হাতেই পুচকুর জন্ম, ডেলিভারি হয়েছে। তা উনিও বললেন যে মা যদি বেশি আর কি চিন্তা বা দুঃখের মধ্যে থাকে তাহলে পরে ব্রেস্ট মিল্কের অভাব ঘটবে। আর এখন তো মানে 6 মাস অবধি তো সদ্যজাত বাচ্চাদের ব্রেস্ট মিল্কই মানে সব থেকে বেটার। তা তোমরা এই যে পম্পি বসে আছে, তোমরা দেখে নাও। বলো পম্পি কিছু ব্লগে।
কি বলবো, এখন আর কিছু ভালো লাগে না। এই বসে আছি সকালবেলায়। আসলে এই টাইমে রোদটা আজকে উঠেছে, বেশ ভালো লাগছে। আর শীতকালে একটু রোদে বসে থাকতেও ভালো লাগে। পুচকুকেও নিয়ে আসবো একটু পরে, ও ঘুমাচ্ছে বলে এখন আর ওকে তুললাম না। আসলে ও দুদিন ধরে খুব কান্নাকাটি করছে আমার জন্যই। আসলে ওর খাদ্যের খুব অভাব পড়ছে। আমার যে বেস্ট মিল্কটা সেটা অনেকটাই কমে গেছে, সেই জন্য ওর খিদে মিটছে না, প্রায়শই ও কাঁদছে। সেই জন্য কালকে রাতে বাধ্য হয়ে আবার তোমাদের দাদা বলে একটা পাউডার কিনে নিয়ে এসেছে ওর খাওয়ানোর জন্য। এটা খাওয়ানো এখনোই উচিত না, কারণ 6 মাস অন্তত বেস্ট মিল্ক খাওয়া দরকার, যেটা আমরা সবাই জানি। কিন্তু ওর সেটা হচ্ছে না কোনোভাবেই। এবার আমিও তো মায়ের চিন্তা আমার মাথা থেকে যাচ্ছে না। আমি চেষ্টা করছি ঠিকমতো খাওয়া দাওয়া করছি, রেগুলার জীবনযাপন করার জন্য চেষ্টা করছি, কিন্তু বাবার জন্য চিন্তা হয়। বাবা, দাদা, বৌমণি, দাদা বাবার যখন ডিউটি চলে যাবে, বৌমণি একা পুরো বাড়িটায় কি করে থাকবে? ও তো বিয়ের পর থেকে এসেই মাকে নিয়ে নাড়াঘাটা করেছে, মায়ের সঙ্গে থেকেছে যখন দাদা বাবার ডিউটি পড়তো। এই সব নিয়ে চিন্তা হয়। আর মায়ের স্মৃতি তো এত তাড়াতাড়ি কি সব কিছু বলা যায়, স্বাভাবিক জীবনযাপন করা যায়, তোমরাই বলো। তো আমি চেষ্টা করছি আমার পুচকুর জন্য, কিন্তু তাও হয়ে উঠছে না। ওর খাদ্যের অনেকটা অভাব ঘটছে।
কিন্তু পুচকুর পেট ভরার জন্য তো ডাক্তারবাবু কি বললো সেইগুলো তো মানতে হবে তোমাকে, না?
আর ডাক্তারবাবু, তোমরা তো আগের ভিডিওতেই দেখেছো যে আমি ডক্টর স্বদেশ গড়াইয়ের কাছে গিয়েছিলাম। স্যার আমাকে সবই বলেছে, আমাকে চেক আপ করে বলেছে আমার সেলাই, পেস্টিং সবই ঠিক আছে।
আর আমাকে চিন্তা মুক্ত হতে বলেছে, কিন্তু সেটা কি সম্ভব? তোমরা যতই বাইরে থেকে বলো, আমি নিজেও যতটা ভাবি যে আমি চিন্তা মুক্ত হব, সেটা কি হতে পারি? তো আমি চেষ্টা করছি, খাওয়া দাওয়া ঠিক মতো করছি। আশা করছি কিছুদিন পর হয়তো পুচকু আবার তার মায়ের বুকে দুধই পাবে, বাইরের কোনো জিনিস ওকে খাওয়ানোর প্রয়োজন পড়বে না। এটা আমরা চাইছিলাম না, কিন্তু কালকে বাধ্য হয়ে তোমাদের দাদা কিনে নিয়ে এসেছে, কারণ ও এতটাই কান্নাকাটি করছিল, আমরা বুঝে উঠতে পারছিলাম না ও কেন কান্নাকাটি করছে।
আমরা তো ভাবছিলাম বোধহয় পেট ব্যথা করছে নাকি, কিন্তু
আমরা ভেবেছিলাম প্রথমে যে পেট ব্যথা করছে, সেই জন্য পেট ব্যথারও ওষুধ খাইয়েছি, যদিও ও ভেবেছে ওটা খাবার, সেই জন্য ও চেটে পুটে মিষ্টি করে, মিষ্টি জাতীয় জিনিস তো ও চেটে পুটে খাচ্ছে, কিন্তু কিছুক্ষণ কান্না বন্ধ থাকছে, আবার সেই
চেটে পুটে খাচ্ছিলই তো খিদেতে খাচ্ছিল, ওষুধও খেয়ে নিচ্ছিল।
খিদের জন্য তো আবার সেই কান্না শুরু করেছে। তো আমরা ভাবছি হয়তো এর মধ্যেই একটা বাচ্চাদের ডাক্তারকে দেখাবো,
এমনিও তো দেখাতে হবে।
এমনিও দেখানোর টাইমও হয়ে গেছে, তো ওকে দেখিয়ে নেব, আর উনি কি সাজেস্ট করে সেগুলোও সব শুনতে পারবো। তো এই বসে আছি, একটু পরেই আবার খাওয়া দাওয়া করব।
তাহলে বন্ধুরা সারাদিন কি কি করি বা কীভাবে কি কাটে, আমি হয়তো বেরিয়ে যাব কাজে, পম্পিকে দিয়ে যাব, পম্পি যদি কোনো ভিডিও করে তখন দেখতে পাবে, পুচকুকে তো দেখাবেই। তাহলে আবার পরে দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, পুচকু সোনা ওর ঠাম্মির কাছে স্নান করে এই যে ঠাম্মির কোলেই এখন ঘুমিয়ে পড়েছে। ঠাম্মি এখন ঘুম পাড়াচ্ছে, আর আমি স্নান করতে যাব। আজকে পুচকু সোনা শ্যাম্পু দিয়ে স্নান করেছে, ঠাম্মি আজকে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিয়েছে। আগের সপ্তাহে পিপি করিয়ে দিয়েছিল, আজকে ঠাম্মি করিয়ে দিয়েছে। আর এখন ঠাম্মির আদর খাচ্ছে, আর একটু ঘুম ঘুম ভাব চলে এসেছে, এক্ষুনি ঘুমিয়ে পড়বে। ওই যে, তো আমি স্নান করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, এখন হচ্ছে 3:30 মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। এখন এই পুচকুর কিছু জিনিস আছে, এগুলোকে কেচে দেওয়া হয়েছিল, এগুলো এখন একটু ভাঁজ করবো। আর ওই যে ও ঘুমোচ্ছে, কিছুক্ষণ আগে এত এত কান্না করলো যে ওকে থামানো মুশকিল হয়ে যাচ্ছিল, তাই বাবার মা নিয়ে ওকে একটুখানি দুধ টুধ খাইয়ে টাইয়ে দিয়ে
কদিন ধরে খুব কান্নাকাটি করছে তো, এই যে
এখন ঘুমোচ্ছে।
খেয়ে দিয়ে এখন ঘুমাচ্ছে পুচকি,
আর আমি এইগুলো ভাঁজ করে রেখেছি।
আরাম করে ঘুমাচ্ছে। পাশে আবার রুম হিটার, রুম হিটার।
এই যে ওর এইগুলো সব কেচে দেওয়া হয়েছিল।
পুচকির আলমারিটা একবার দেখাও,
এই যে এটা ছোট একটা ট্রে মতো, এইগুলো হচ্ছে পুচকির সব জিনিসপত্র রয়েছে।
পুচকির আলমারি।
ওর হচ্ছে ছোট ছোট যে কাপড়গুলো লাগে বাচ্চাদের জন্য, সেগুলোই সব আমি কেচে কেচে ভাঁজ করে এর ভেতরে রেখে দিই।
তো এখন এগুলোই করি, করার পর মা আবার ওর হচ্ছে কি বলে ওটা কি কাজলে হচ্ছে ওই যে কাজল তাড়াতে হচ্ছে কালি দেবে, ওই যে
কাজল তারা, কাজল তারাতে কালি দেবে,
কালি দেবে না কি দেবে ওটাকে কি বলে, মানে
কাজল তারাতে তো কালিই দেয়,
হ্যাঁ মানে হ্যাঁ মানে পুড়িয়ে যেটাকে বলে ওই যে জানি না ওটাকে কি বলে, বাচ্চার টিপ পরানোর জন্য যাতে নজর না লাগে, তো মা হচ্ছে তো ওই কালি ফেলবে।
কালি ফেলবে, ওটা কাজল তারা বলে, কালি কালি ফেলা বলে, ওই তো কালি ফেলা বলে।
তো তোমাদেরকে দেখাবো, দেখো আমিও ওই ফার্স্ট টাইম দেখছি, এর আগে কখনো দেখিনি কোনো ছোট বাচ্চাকে এরকম করানো। মার কাছ থেকে জিনিসটা দেখাও হবে, আবার শেখাও হয়ে যাবে।
তাহলে তুমি দেখাও, আমি নিচে কাজে যাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো বন্ধুরা, মা হচ্ছে কাজল তাড়াতে কাজল পড়ছে। এই ফার্স্ট টাইম মাও করছে, আমি ওই ফার্স্ট টাইম দেখছি, শেখাও হয়ে যাবে, আবার জিনিসটা দেখাও হবে কিভাবে করছে। তো পুচকু ঘুমোচ্ছে ওইদিকে, ওকে এখন তো কবে থেকে পড়ানো হবে কাজল?
কাজল তো পড়াবো না, টিপ।
হ্যাঁ কবে থেকে?
কাজল এখন আর পড়াতে নেই, কালকের থেকেই দেবে টিপ একখানা।
ও আচ্ছা,
কাজল এখনকার পড়ায় না।
তো এই দেখো কিভাবে করছে।
এইরকমই, আর কিছু না, এই আর কিছু না।
ও
এইটা হবে, কালি পড়বে, তারপরে ওই যে তেল দেয়া আছে এরকম করে মাখিয়ে ব্যাস হয়ে যাবে, আর কিচ্ছু না। আর থাক, হয়ে গেছে।
ও
কাঁদে না, কাঁদে না, এরকম কাঁদলে হবে বলো দেখিনি? এরকম কাঁদলে হবে? কাঁদে না, এই শুকিয়ে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, এত কাঁদে, এত কাঁদে নাকি এত?
এক্ষুনি ঘুমিয়ে গেছিল, যেই হচ্ছে ও প্যাক করানো হলো সেই কান্না শুরু।
ওরে ও ও ও ও ও ও ও ও হবে না, ও দুধই খাবে, ওই দুধ খাবে।
ওই দুধ এখন দেবো না, ও পরে দিয়ে হচ্ছে ও তখন আর দুধ খেতে চাইছিল না।
এরকম কাঁদছে একটু, আচ্ছা একটুখানি দাও, সামান্য একটু। তোমার হোক বেশি করে, তারপর খাবে। খুব কাঁদছে দেখো, ওর খিদে পেয়েছে। নিয়ে আসো, যা অল্প একটু নিয়ে আসো, বেশি না। কি হয়েছে সোনা, কি হয়েছে?
গরম জল আছে?
ও সোনা, হ্যাঁ ফ্লাক্স।
গরম জল ফ্লাক্সেই করে রাখা।
ওরে আমার সোনা, ওরে আমার সোনা, তোমাকে খেতে দিচ্ছে না সোনা। ও ও এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, আনবে আনবে, দেখো ওখানে একটু পরে, তাহলে আমি একটু সেক দিতে পারবো। না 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 না, ওরে আমার সোনা, এ দরজা দিল কেন?
দরজা ওখানে কি রূপের টিচার এসছে নাকি?
ওরে আমার সোনা, ওই না আসেনি, ও জামা প্যান্ট পরে।
বাবা আছে।
আ আ
রূপ কি করছো?
আ
আঁকছো? বাহ,
আ আ ও ও মুখটা শুকিয়ে গেছে। ও ও ও ও
এই যে এটা রেখে দিলাম।
আমার সোনা, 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 আমার সোনা।
মা এই যে অনেকক্ষণ ধরে কান্না থামানোর চেষ্টা করছে,
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। ও ও
হাত বার করে ফেলেছে আবার প্যাকিং থেকে।
ও ও, না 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 না, ও এই পেটের মধ্যে পাঁচু দিয়ে ভুটভুট করছে।
তাই
কদিন ধরে ঘুমায় না, খায় হাগে না। এই এ বাবা, পাঁচু দিয়ে ইয়ে করছে, শব্দ হচ্ছে।
দুটো হাতই বার করে ফেলেছে। না না, অনেক সময় পা দিয়ে ভেতরে ঠেলে, ওইগুলোতে আওয়াজও হয়।
ও পাত মারে।
ওই পাঁচুর ওইখান থেকেই শব্দ হচ্ছে।
সে তো তো দেয়
এই তো, এই তো, এই তো, কিরম কাঁদছে।
না, ভেতরে কুস্তা কুস্তি করে, ওতেও আওয়াজ হয় অনেক সময়।
আরে আর ওর গলা শুকিয়ে যাচ্ছে। আমার সোনা, ওরে আমার সোনা, ওরে আমার সোনা। এই তো, এই তো, হাত টাত সব বার করে ফেলছে।
কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, হাতও বার করে ফেলেছে। কি আবার তাহলে কি প্যাকিং করবো নাকি?
না, দুধ দেবো, তারপর দুধটা আসুক। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এ বালিশ ফালিশ সবই সরিয়ে।
দেখি রেডি করছো?
এই তো, এই তো, অল্প অল্প দেবা
অল্প গোলো, আর খুব পাতলা করে গুলো।
না। টুপি মুপি।
হ্যাঁ
এই তো, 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 দিবে, দেবে, এক্ষুনি দেবে, এক্ষুনি দেবে, এক্ষুনি দেবে, এক্ষুনি দেবে, দেবে।
পাতলা করে গুলো।
ও, এবার আবার ঠান্ডা করা।
গরম কি ফ্লাক্সে ছিল জল নাকি করলাম?
হুম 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 হুম, কি দুঃখ, কি দুঃখ বাবা, কি দুঃখ, কি দুঃখ। পিসিমণি আসবে, পিপি আসবে, পিপি, পিপি, পিপি আসবে, একটু পরেই আসবে।
এই তো আর একটু পরেই পিসি আসবে।
এই তো পিপি চলে আসবে। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
বন্ধুরা এখন অন হলাম। আসলে পুচকু খুব কান্না করছিল, তাই ভেবেছিলাম একটু ভিডিও করব, কিন্তু করতে পারিনি। তো এই দেখো এখন ওকে ঘুম পাড়িয়ে রেখে ভিডিওটা আবার অন করলাম। আসলে ওর পিপি আসবে, সন্ধ্যাবেলা আসার কথা ছিল, সেই জন্যই ভেবেছিলাম ভিডিওটা করব। তো দিদি এখনও এসে পৌঁছাতে পারিনি। তো দিদির বান্ধবী আসবে, মানে গার্গিদি। তোমরা গার্গিদিকে এর আগেও ভিডিওতে দেখেছো, গার্গিদি আর গার্গিদির হাজব্যান্ড দেবেশদা। তো দুজনাই আসছে পুচকুকে দেখার জন্য। তো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
9:30 বাজে, আবার ভিডিওতে ফিরলাম। এখন আমাদের বাড়িতে অতিথি এসছে, আমার এক দিদি দাদা এসছে। একটু করে দেখাবো তোমাদেরকে, এখন দেখাই আগে। এই যে মা এখন সব গুছিয়েছে খাবার দাবার।
আমার এই হাতে আমি নিতে পারি না, আমার হাতটা এখনো ইয়ে করছে।
ওখান থেকে দাঁড়িয়ে এখনো তোমার ইয়ে হয়নি?
হ্যাঁ, হাতটা কাঁপে,
মাঝে এখানে এরকম দেবে, এরম এরম হবে, দিচ্ছে না।
ওজন নিতে পারি না। হ্যাঁ, ওজন
এত মিষ্টি কি খাবে?
সরো একটু।
নিতে পারি না তো,
কি
তাই
কিছু টাইট না।
ওই কাপ প্লেট গুলো দে।
আমার যে কি শরীর খারাপ।
আগে পুচকি কি করছে দেখাই।
খাও খাও,
পুচকি ঘুমাচ্ছে,
আমি খাবো, আমি অল্প খাবো।
এই তো কিছুক্ষণ আগে ঘুমালো,
পুচকির
দে দে।
এক ঘন্টাও হয়নি।
মা বসে আছে।
ভয় লাগে।
একটু আগেই ঘুমালো।
খাও যদি,
এখনো এই হাতে এখন ভারী কিছু নিতে পারি না,
হ্যাঁ কিছুক্ষণ আগেই ঘুমালো, কিন্তু দিদিরা এসে ঘুমন্ত অবস্থায় দেখেছে।
কিন্তু তাহলে ব্যায়াম করো না।
এখনো খোলা দেখো না,
হ্যাঁ, এই কাজ বল
দাও দিদি আমাকে দাও,
হুম,
নিয়ে
ওই হাতে কোনো রেস্ট দেয় না তো।
একটা বল নিয়ে কর না, গরুর বল নেই রাবার টাইপের।
কি বলো?
এখন আর ও হয় না, প্রথম প্রথম করতাম।
এই বাবা,
আমি
ও
তুমি বসো দাও।
এই বাবা, মিষ্টি আছে বসে না, এতগুলো মিষ্টি খাবে কি?
খাও খাও, ও খায় না বাবু, জানো না।
না না, এখন আর খাই না গো, এখন এই ভয় লাগে খুব।
বাবু সেদিনকে দুঃখ করে বলছে
এবার তোমাদেরকে বলি, আগে বলি কারা
গার্গীদিরা এই দেখ এই নিয়ে এসছে কত কিছু।
হ্যাঁ
এসছে।
বল
অনেক আগে কি
বাবা কত কিছু আনিনি, দেখো
এই ওর বাইরে ফুটে তুলনা, বিশেষ তুলনা।
অনেক
ফুটেরও আছে এরও আছে।
আগে ব্লগে তোমরা দেখেছো এই দাদা দিদিকে, গার্গিদি আর হচ্ছে দেবেশদা।
এই শীতের একটু হবে
সেই লাস্ট ব্লগে ছিল মনে হয় সেই পিকনিকের সময়, না
হ্যাঁ হ্যাঁ,
পিকনিকে না তোর বিয়ের সময় না।
বিয়ের সময়?
এই পিকনিক পরে হলো।
না বিয়ের তো অনেক আগে, পিকনিক তো পরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিকনিকের সময় লাস্ট ব্লগে দেখেছিলে আমার দিদির বান্ধবী
এই দেখো দেখো তো হবে ওর।
বলে দি।
গার্গিদি কি নিয়ে এসছে কি এখনই দেখাবি?
গাড়িদের গিফট আমি ধরে বসে আছি, দেখ মনে হচ্ছে না আমি নিয়ে এসেছি।
হ্যাঁ
না এখন দেখাস না, গিফটগুলো হচ্ছে
বলছি তুমি মিষ্টি
হ্যাঁ
সব পরে দেখাবো একবারে।
এখন খাবে না রুটির সঙ্গে খাবে?
কি
আমি কি বলো
মিষ্টি এখন খাবে না না
মিষ্টি? মিষ্টি রুটির সাথে খাবো।
ওইটাই কিন্তু বেশ ভালো, ওই একটা একটা বেশ ভালো। এ
রুটির সাথে?
রুটির সাথে খাবো।
পম্পি, ওইটা করো না,
আমরা গেছিলাম
কি
আমি
ওটা অফ করো।
চশমা,
একটা একটা খাই, তুমি একটা একটা খাও, তুমি
বাস।
ইমা না না বেশি মিষ্টি
ওগুলো নিয়ে যাও।
না না, মিষ্টি
দিইনি, খেয়ে নাও,
আমরা
অনেক মিষ্টি আমি খাই না এখন
আমার
গেছিলাম চশমা বানাতে,
আর।
বলো তো টোটালি নিষেধ,
কোথায়? কার তোর চশমা?
আমি গার্গী দিয়ে সন্টাদা।
খুব কষ্ট হচ্ছে এই
হ্যাঁ
ও নিয়ে এসছিস?
গ্যাসের।
চশমা
গ্যাস নিয়ে
না দিয়ে
কিচ্ছু
না না
এসছিস তুই?
হবে না, খেয়ে নাও।
অর্ডার দিতে।
না না বাবা,
ও
একদিন খেলে কিচ্ছু হবে না।
বাবা
আমি
তোদের কি 7:30 8টার সময় আসার কথা ছিল, তখন তো এলে না।
হ্যাঁ আমরা তখন চশমা বাছার জন্য পাগল, চশমা বেঁচেই যাচ্ছি বেঁচেই যাচ্ছি,
ও না, চশমা বাঁচতে অনেক সময়
ভাবলাম আজকে হবে না হয়তো
হবে
লাগে, চশমা
আমার,
না তাই ভাবলাম।
বাঁচতে।
হিমালয় বাদে চলে গেলেন দত্ততে।
আমিও চশমা নেওয়ার আগে এ দোকান সে দোকান আগে সব মডেলগুলো দেখি।
বাবা হিমালয়ে গিয়ে আমাদের ভোগের দুটো পছন্দ হয়েছে, যা দাম, ওটা যদি তুমি বানাতে দিতে তোমার যেটা পছন্দ করলে তোমার 8-এর বেশি লেগে যেত।
হ্যাঁ বাবা, আমার ওদের 8,000 ঠেকে যেত। হ্যাঁ সেই জন্য থাক, 4,000
এতেই তো 4,000 মতো হতো, আর ওটার
যাই বলে তো
4,000 সামথিং।
বল, ইয়ে গার্গিদি হচ্ছে সম্পর্কে কিছু তুই বল,
দামই তো 6।
ওরে বাবা,
তোর বান্ধবী তুই কিছু বল।
গার্গিদি একদম আমাদের বাড়ির মানে একদম মেম্বারের মতোই, নিজেদের মতোই, বাইরের মানুষ তো মনে করি না সব সময়।
আমি খাওয়া শুরু করে দিলাম,
আর একজন কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে হাতে
হ্যাঁ খাও খাও।
তো তুমি খাও, তুমি খাচ্ছ না কেন?
নিয়ে বেশি করে। না না এখান থেকেই খাবো, এখান থেকেই খাবো।
এখান দিয়ে হবে।
গার্গিদি ছিল আমার স্কুলের কলিগ, সেখান থেকে দিদি হয়ে গেছে, একসাথে আর নেই, বহু বছর নেই, কিন্তু সেই পিরিয়ড থেকে এই পিরিয়ডটা বেশি ক্লোজ হয়ে গেছে আরো,
হ্যাঁ সত্যি একদম একদম। হ্যাঁ হ্যাঁ
একটু
বলো।
একদম একদম
গার্গিদির পাশে গিয়ে দাঁড়া একটু,
একদম।
এই জন্যই
এই আর একটা কিছু দরকার তো, বসবা
না না
একসাথে একটু ভিডিও নি।
কোথায়? হ্যাঁ মিষ্টি নিয়ে তা ভালো।
মিষ্টি নিয়ে দাঁড়াই। হ্যাঁ গার্গিদিকে দিচ্ছি,
মিষ্টিটা দে গার্গিদিকে।
হ্যাঁ একদম একদম, এত মিষ্টি খেতে পারবো না।
ওইটুকু দিলে। এই যে বন্ধুরা, তোমাদের দাদা এখন এই র্যাকটা
হ্যাঁ হ্যাঁ,
এই এটা হচ্ছে দিদি নিয়ে এসছে, এটাই এখন তোমাদেরকে দেখাবো এটা কি জিনিস।
খুলবে, এটা দিদি এনেছে।
বাচ্চার জিনিস রাখ।
এটা বাচ্চার একটা খুব গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় জিনিস।
প্যাকিংটা মিঠু করেছে তো, সাবধানে খুলিস ভাই। বুমার্স প্যাকার্সের থেকেও বড় প্যাকার
এইগুলো হচ্ছে কি বলতো, এগুলো প্যাক করারই জিনিস।
জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেই গবলিন থাকে ওইগুলো।
আমরা যেন কি একটা নিয়েছিলাম, এগুলো এসেছিল তার সাথে।
তুমি যেভাবে বাবা, তোর বাবা বলবে আমি এখনো
এই না, আমার ভাত করা হয়নি, চলো গো।
হ্যাঁ চলো।
এই যে আমাদের রূপ, ওর মাথাটা দেখো, দেখেই বুঝতে পারছো পড়াশোনা করে পুরো পাগল হয়ে গেছে, পুরো পড়াশোনা করে পাগল হয়ে গেছে, সেই জন্য মাথার এই
হ্যাঁ, মিষ্টিটা খা না রূপ।
চলে
অবস্থা।
নিয়ে যেও, আমি স্কুটিতে করে এত জিনিস নিয়ে যেতে পারবো না।
কি?
রূপ সরো, রূপ সরো একটু দেখি, এই যে মামা করছে।
ফোন করবো তাহলে 10টা।
গ্যাপ ট্যাপ একদম টপে টপের উপরে এটা,
এরূপ এখন বাড়ি যাবি? এখন বাড়ি চলে যা তাহলে, বাবা আসছে। বাড়ি যাও খেতে, আমি স্কুটি নিয়ে এসেছি, আমি এক্ষুনি যাবো।
না না এখন না।
অতগুলো ব্যাগ নিয়ে ওখানে যেতে পারবো না আমি।
এটা টপে।
হ্যাঁ তাই তো।
এই দেখো প্যাক করা হচ্ছে, দুজন মিলে এখন প্যাক করছে।
এটা খুব কাজের জিনিস এনেছে মিঠু।
এর ওপরের আরো কোটা বক্স বার করে রেখেছি, মানে ওর ভেতরে বাচ্চার জিনিস রাখার জন্য, ওটা আনতে পারি।
ওরকম তো হচ্ছে পম্পি কিছুদিন আগেই বলছিল যেটা কিনতে হবে।
হ্যাঁ এটা খুব কাজের,
তোকে আমি বলে গেছিলাম তো যে আমি
এটা টপে তো মিঠু,
না
বাড়ি নিয়ে
এটা টপে না,
না, তুমি বলেছো তার আগে তোমার ভাইকে আমি
আসবো।
টপে কিংবা এটা এরকম হবে না তো, এটা
বলেছি।
না না এটাই
এগুলো মরমরে হয়ে যায় পুরানো হলে।
না, এটা নীলকমলের তো, আমি সেই 2004 সালের তো এটা
আচ্ছা আচ্ছা,
হচ্ছে না কেন এটা?
ব্যবহার হচ্ছে,
উরি বাবা,
টাইট হচ্ছে, ভয় পাচ্ছে।
কিচ্ছু হয় না।
এই যে দিদি এখন মিষ্টি খাচ্ছে, আর গার্গিদি কোনো মিষ্টি খাইনি মনে হয়।
না না খেয়েছি খেয়েছি।
খেয়েছো?
দেখবি এই মেটেরিয়ালটা হালকা শাইন দেবে, প্লাস্টিকটা একটা গ্লেজ আছে না,
হ্যাঁ একটা গ্লেজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাও কত ধুয়েছি আমি সার্ফ জল দিয়ে দিয়ে।
চেপে যাবে,
এগুলো বিশাল কাজের।
হয়ে গেছে।
এই যে,
পরে আবার খুলে লাগিয়ে নাহলে
ওই টুলটা সরিয়ে ওখানে দে। একদিক উঁচু নিচু
এই যে
একদিক
না
হয়েছে, উঁচু নিচু হয়েছে।
উঁচু নিচু হয়েছে।
এই পায়াটা বসেনি,
হ্যাঁ একদিক উঁচু হয়েছে।
এইটা
এই পায়াটা বসবে। হ্যাঁ, নিচে ওই যে করে দেখ, রেখে দেখ,
এইবার ঠিক।
আসতে ভাই,
আস্তে
ও
না চাপ মারলে
আস্তে,
নিচেরগুলো ঢোকেনি,
ঢুকছে না তো। না চাপ মারলে
তাও মনে হচ্ছে দেখা, আমি ভিডিওতেই দেখতে পাচ্ছি।
বেঁকে গেছে কিন্তু এটা, এটা কিন্তু বেঁকে গেছে।
এবার বেশি গেল, বেশি ঢুকে গেছে।
আমি সেট করে দিচ্ছি।
না না ঠিকই করছে ভাই,
এইবার ঠিক আছে, যা ঢোকার সব ঢুকবে।
ঠিক আছে ভাই,
না না, এইটা উঁচু হয়ে আছে।
ওইটা কিন্তু উঁচু হয়ে রয়েছে।
এটা বেশি ঢুকে গেছে, এবার করে ঢুকে নি,
না না,
না না যা ঢোকার সবই ঢুকবে।
এইগুলো ঢুকেছিল না,
এইবার ঠিক হচ্ছে।
এই নিচে এবার ঢুকে নি ঠিকই
এইবার সব ঢুকেছে, এইবার পুরো হার্ডি।
এইবার সোজা করো,
এই যে এবার দেখো কিরকম সেট করলাম।
এইবার ঠিক আছে,
বাহ,
একদম পারফেক্ট। সেট করার জন্য একটা প্রাইজ ছুড়ে
ঠিক।
এটা হচ্ছে পুচকির আর একটা
দাও।
এইটা হচ্ছে ওইখানটা যেন থাকবে, আটে কিনা ওই তোমার পেছনটাতে
আলমারি। হ্যাঁ ওই জায়গাটা
না এই জায়গাটা বললাম
খাটের, না না না, খাটের পাশে রাখতে সুবিধা হবে, জিনিসপত্র নিতে দিতে সুবিধা হবে।
হ্যাঁ আমি ওখান থেকে দিতে পারবো।
কিন্তু তাহলে তো এই জায়গাটা জানলাটাও বেখাপ্পা হয়ে যাবে, আবার এই আলমারিটাও খুলতে পারবো না।
হ্যাঁ না এখন এখানেই রাখ, খাটের পাশে ওই ট্রে নিয়ে
মুভিং তো এটা তো মুভিং তো, তুমি খাট তো টেনে দেবে এদিকে।
মুভিং তো এটা, রাতের বেলা ওখানে টেনে নিয়ে চলে যেতে হবে।
রাত্রিবেলা তুমি কি উঠে এখানে নিতে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কাঁথা কম
দেয়ালের কালারের সাথে
খুব সুন্দর ভালো
দাঁড়াও
পুরো ম্যাচ করে গেছে।
লাগছে।
দেখছি যে,
এতদিনের যে জিনিসটা পুরানো বোঝা যাচ্ছে না, এত যত্নে রাখা,
হ্যাঁ
বহু
একদম
ও সব যত্নেই রাখে।
বছরের আর ইউজ হয়েছে সব পুরো দমে।
পুরো দমে ইউজ করে তারপরেও দেখো কি সুন্দর।
মেয়েরাদের বই সব রাখতাম এর মধ্যে ফ্ল্যাটে গিয়ে, পুরো টানা।
এই দেখো,
দিদি বাড়ির জিনিস সেটা।
হ্যাঁ দিদির বাড়ির জিনিস, তাও পুরো নতুন, অনেক বছর ইউজ হয়েছে, এখনো কিন্তু গ্লেজ দিচ্ছে জিনিসটা।
হ্যাঁ, এটা যত্নের ফসল।
হ্যাঁ প্যাকিং কত সুন্দর করে করা ছিল।
দারুণ।
চলো রাত্রে
চলো এইবার আমার বাড়িতে দুজনকে খেতে দিতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
একটু বসো, একটু পরে যাও, আর একটু বসো, আর একটু বসো।
আর যাবো আমরা অনেকটা টাইম থাকলাম গো।
দুই বুড়ি আছে না, দুই বুড়ির খাবার আছে দরকার তো।
এ দেখো এইখানে না, এই জিনিসে কিছু একটা পেতে নেবে, তার উপরে সব জিনিসগুলো
হ্যাঁ
সেটা সুবিধা হবে।
রাখবে। আর এগুলোই হচ্ছে তো ওর জামা কাপড়।
এই যে গার্গিদি দাদা বেরিয়ে যাচ্ছে এখন।
এই আমরা আবার আসবো। হ্যাঁ এবার
আমাদের তো শুরু হলো কেবল আসা, এই থেকে প্রথম দিন আজকে, এবার তো মাঝে মাঝেই আসবো।
হ্যাঁ, আবার আসলে তাহলে আবার ব্লগে আবার নিতে পারবো তাহলে।
হুম
একদম একদম।
কত আসবে দেখতে পাবি।
না না, এই বলে কি
না না না, আসবে আসবে, শুধু সময় না, সময় শোনো না, সত্যি
আমার ফ্ল্যাটেই যাওয়ার অভাব সময়
সময় হয় না তো।
করে কি সময় যে এত কম।
না। সব থেকে বড় কথা, ইচ্ছাটা যদি পজিটিভ থাকে সময় হয়ে যায়।
আরো কি বলতো, আমার বাড়িতে যে বয়স্ক মানুষ সবসময়।
হয়ে গেছে।
হ্যালো, এইমাত্র গার্গিদি দেবেশদা সব গেল, অনেকদিন পর আজ কি এসছিল ওরা। দাদা দিদি খুব ভালো আর কি, আমাদের খুব ভালোবাসে, পম্পিকে তো খুব ভালোবাসে। এই যে পম্পি এখন পুচকিকে দুধ খাওয়াচ্ছিল।
দাদা দিদি লাস্ট এসেছিল হচ্ছে ঠাম্মা মারা গেছিল তখন হবিষ্য দিতে এসেছিল, সেই লাস্ট বাড়িতে এসেছিল
হ্যাঁ, সেই লাস্ট এসেছিলো, আবার অনেকদিন পর এলো পুচকুকে দেখতে।
পুচকুকে দেখতে।
প্রচুর গিফট নিয়ে এসছে, তোমাদের গিফটগুলো পরে দেখাবো।
অনেক অনেক কটা জিনিস নিয়ে এসেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো।
গিফটগুলো আরও অনেকেই গিফট দিয়েছে। হ্যাঁ, অন্য একটা ব্লগে দেখাবো তোমাদের গিফটগুলো কোনো এক সময়,
পুচকুকে কি কি গিফট পেলো।
কী কী গিফট পেলো। তো আজকে ওরা আসায় বেশ খুব মানে ভালো লাগলো, খুশি হলাম, বেশ আনন্দ হচ্ছিলো, অনেকদিন পর দেখা হলো তো।
সন্ধ্যাবেলাটা বেশ ভালো লাগলো, গল্প করে কাটলো।
আর পম্পির তো এখন একটু আনন্দে থাকা খুবই দরকার। তোমরা তো আজকে ব্লগে দেখলেই দুঃখে কি হয় যদি খুব দুঃখ বা চিন্তা থাকে। যাই হোক বন্ধুরা, আর ব্লগটা আজকে আর বেশি বড় করছি না, আবার কালকে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। কালকের দিনে আবার কি ঘটে, কীরকম দিনটা যায় তোমরা দেখতে পাবে। আজকের মতো tata, good night. Good night দিয়ে দাও।
Good night.